রোজার মাসে ডায়েট করে পাঁচ থেকে সাত কেজি ওজন কমাবো। আমি ডায়েট চার্টে কি কি খাই এবং কেন আমি ডায়েট করতেছি সেটা নিয়ে আপনাদের সাথে আজকে বিস্তারিত ভিডিওতে বলবো। তো প্রথমে আমি কয়েক পিস চিকেনকে হচ্ছে পাটার মধ্যে নিয়ে হচ্ছে একটু থেতলিয়ে নিচ্ছি, কারণ এটাকে চিকেন চাপ বানাবো, মানে চিকেন আমি খালি খালি হাত তরকারি খেতে পারবো না, সেই জন্য হচ্ছে এটাকে একটু ভেজে নেব। সেই জন্য হচ্ছে আমি হাড়সহ চিকেনটাকে হচ্ছে এভাবে থেতলিয়ে নিচ্ছি। তো আমার ইদানিং শরীরটা অনেক বেশি খারাপ হয়েছে। আমি সিলেট থেকে ঢাকায় আসার পরে আমার ওজন হুড় হুড় করে সাত কেজি বেড়ে যায়, দুই মাসে সাত কেজি ওজন বেড়ে যায়। এটা কার কার সাথে হয় আমি জানি না, কিন্তু আমার দুই মাসে সাত কেজি ওজন বেড়েছে। আমার শরীরটা খুবই খুবই খারাপ। তাই আমি হচ্ছে ইমিডিয়েটলি ডায়েট করার চিন্তাভাবনা করেছি, কারণ আমি হাঁটাচলা করতে আমার সমস্যা, আমার শুইতে বসতে সব কিছুতেই আমার সমস্যা। তো আমি এখানে ডায়েট শুরু করেছি। আমি এখানে চিকেন নিয়েছি, চিকেনের মধ্যে আদা রসুন দিয়েছি, এখন টক দই দিব, দিয়ে যা যা মশলা আছে সবগুলো দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। তো রোজার মাসে আসলে ডায়েট করলে আমরা যে ইফতারিতে ভাজা পোড়া খাই এগুলো না খেয়ে হচ্ছে হেলদি খাবার খেলে আর ভাতটা একটু অ্যাভয়েড করলে রোজার মাসে হচ্ছে পাঁচ থেকে সাত কেজি ওজন কমানো যায়। তো এই যে আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, একটু গরম মশলার গুঁড়া এগুলো দিয়ে হচ্ছে আমি চিকেনটাকে হচ্ছে ম্যারিনেট করে রাখবো, কারণ ডায়েট করলে হচ্ছে আপনার এমনিতে তরকারি টরকারি তেমন একটা খাওয়া যায় না, সবজিও মোটামুটি মানে খেতে পারি, কিন্তু এই যে মাংস বা মাছ আপনার তরকারি থেকে তুলে হচ্ছে খেতে পারি না। তার জন্য আমার জন্য হচ্ছে আমি আলাদা করে এইভাবে ফ্রাই করে নিই, তাহলে হচ্ছে কাবাবের মতো লাগে, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো আমি পুরোপুরি কিটো ডায়েট করছি না, কিন্তু আমি যে ডায়েটটা করছি সেটা আমি নিজে নিজে আমি যে ডায়েটটা করি সেটা দিয়ে হচ্ছে আমি সাত থেকে আট কেজি ওজন আমি কমাতে পারি মাসে। আর এইখানে হচ্ছে আমি বাদামটাকে হচ্ছে ভেজে নিয়েছি, এটা ইফতারির আগে। এই যে বাদামটা এমনভাবে ভাজতে হবে যেন পুড়ে না যায়, আবার হচ্ছে উপরে খোসা যেন ফেলে দেওয়া যায়। তো এইভাবে বাদাম ভেজে হচ্ছে একটা বয়মে ভরে রেখে দিব। আর এদিকে হচ্ছে আমি একটি প্যানে তেল দিয়ে দিলাম। এখন চিকেনগুলো হচ্ছে দিয়ে ভেজে নিব। আমরা যারা ঘরের মহিলারা আছি আমরা আসলে দেখা যায় যে আপনার সবার খাওয়া দাওয়ার পরে অল্প একটু ভাত থেকে যায়, এটুকু শেষ করার জন্য মানে কষ্ট করে হলেও কিন্তু আমরা খেয়ে ফেলি। এটা আমার বেলা হয়, কারণ আমরা ঘরে ফ্যামিলি মেম্বার মাত্র তিনজন, ওরা মানে ভাত খাওয়ার পরে অল্প একটু ভাত থেকে যায়, সেটা আমি ইচ্ছে না থাকার সত্ত্বেও আমি খেয়ে ফেলি।
সেই জন্যে আমার ওজনটা হুড় হুড় করে বাড়তেছে। আর রিসেন্টলি আমার হাজব্যান্ড যেহেতু অফিসে চলে যায়, সে দুপুরবেলা বাসায় আসে না, তার জন্যে বসে হচ্ছে আমরা রাতের বেলা ভাত খাই। আর একসাথে বসে ভাত শুধু রাতের বেলায় খাওয়া হয়, সকালের নাস্তাও একসাথে হয় না, দুপুরেও একসাথে হয় না। আর হয়েছে কি, আমার রাতের খাবারেই কিন্তু আমার ওজনটা বেড়ে যায়। আমি যখন সিলেটে ছিলাম তখন আমি রাতে টোটালি খেতাম না, আর ঢাকায় আসার পর থেকে আমার টোটালি রাতের বেলা খাওয়া। এই যে আমি এখন ইফতারি করতে চলে আসলাম, তো ইফতারের জন্য তাদের জন্য আমি আলাদা পেঁয়াজু, বেগুনি, এগুলো ছোলা, মুড়ি, এগুলো জিলাপি তাদের জন্য আলাদা আছে। আর এখানে হচ্ছে চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি, চারটা আমি খাবো না, এক দুইটা খাবো, আর দুইটা হচ্ছে ওরা দুজনের জন্যে। হচ্ছে শসা, টমেটো কুচি করে নিয়েছি, আর সাথে এই যে বাদামগুলো ভেজে রেখেছিলাম বাদাম দিয়েছি, অল্প একটু লবণ দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে টক দই। এই তো এইভাবেই হচ্ছে আমি আমার ইফতারিটা করি। আর হচ্ছে এখানে ডিমটাকে হচ্ছে আমি এভাবে কেটে হচ্ছে দিয়ে দিব। তো ডিম এভাবে একসাথে দিয়েও খাওয়া যায়, আবার হচ্ছে আলাদাও খাওয়া যায়। আমি এটা দেখার সৌন্দর্যের জন্য হচ্ছে এভাবে কেটে দিয়েছি, আবার তুলে রেখেছি। এই তো আমি এটাকে হচ্ছে মাখিয়ে নিব টক দই দিয়ে। এই সালাডটা কিন্তু খেতে কিন্তু ভীষণ মজার, সাথে যদি কেউ চাট মশলা হয় আরও ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না। তো এই যে এখানে দুইটা খেজুর দিয়ে দিলাম, খেজুরও আপনার দেখা যায় যে খাওয়া যায়, সমস্যা নেই, যেহেতু এখানে টক দই দেওয়া আছে। এখানে চাইলে আপনারা মধু থাকলে মধু দিতে পারবেন, সমস্যা নেই। এই সালাডটা কিন্তু খেতে ভীষণ মজা। আর আমি এখানে চিয়া সিড, থুকমা, তারপরে হচ্ছে ইসবগুলের ভুসি একসাথে ভিজিয়ে রেখেছিলাম, এটা খেয়েছি। আর এই তো একটু লেবুর রস দিয়ে, আর এখানে আমি দুইটা ডিম খেয়ে নেব, এটা ইফতারি আমার। তারপরে আমি রাতের বেলা কি খাচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই তো আমার রাতের বেলার খাবার রেডি করতেছি। এই যে ভেজে রেখেছিলাম, সাথে কয়েকটা পেঁয়াজ ভেজে নিয়েছি, যেহেতু আমার ছেলেও খাবে আর আমার হাজব্যান্ডও এটা অনেক বেশি পছন্দ করে, তো এটা আমরা সবাই মিলে খাবো। আমি জাস্ট এক পিস মাংস খাবো, আর সাথে হচ্ছে আমি কয়েকটা বাঁধাকপিকে হচ্ছে এই তেলের মধ্যে হচ্ছে আমি একটু ভেজে নেব। তো এই খাবারটা খেতে কিন্তু ভীষণ মজার, কারণ আপনি যদি এখানে একটু মেয়োনিজ সাথে অ্যাড করে খেতে পারেন, আপনার কিন্তু ভীষণ ভালো লাগবে, একদমই কাবাবের মতো লাগে। এই যে এখন আমি এই যে বড় বড় করে হচ্ছে বাঁধাকপিগুলো দিয়ে এইভাবে এই তেলের মধ্যে ভেজে নেব, একদমই অল্প তেলে আমি এভাবেই হচ্ছে এটাকে খেয়ে নিব। এইভাবেই যে ফ্রাই করে নিয়েছি অল্প একটু, আর সাথে দিব চিকেন আর কয়েক পিস টমেটোকেও আমি এখানে কেটে নিয়েছি। তবে যদি আমি পুরা রমজান মাসটা খেতে পারি তাহলে কিন্তু আমার ওজন পাঁচ থেকে আট কেজি কমবেই, কারো কারো দশ কেজিও কমে। আর যেহেতু আমি রোজার অর্ধ সাত থেকে আটটা চলে যাওয়ার পরে আমি শুরু করেছি, সেহেতু আমার ওজনটা হয়তোবা আমি পাঁচ কেজি টার্গেট নিয়েছি, পাঁচ কেজি কমালে এনাফ। এই তো এটা হচ্ছে আমার রাতের ডিনার। আর আমি সেহেরিতে শুধু এক কাপ দুধ খেয়ে ঘুমিয়ে যাব, কারণ আমি সেহেরিতে এমনিও খেতে পারি না, ভাত খেলেও খেতে পারি না, আর ডায়েট করলেও খেতে পারি না, না করলেও খেতে পারি না। পানি আর একটু দুধ খেয়ে ঘুমিয়ে যাব। এই তো এভাবে হচ্ছে রাতের ডিনারটা সেরে নিয়ে আসলে কিন্তু পেট ভরবে, এটা খেলে আমার ফুললি পেটটা ভরে যাবে। আর এখানে অনেকগুলো শসা কেটে নিয়েছি, এগুলো আমি আস্তে আস্তে করে খাবো, চিবিয়ে চিবিয়ে খাবো। তো অনেকক্ষণ সময় নিয়ে আমি এই খাবারগুলো খাবো। তো এইভাবে আমার মতো এত রমজান মাসেও যারা এরকম কষ্ট করতে হয় তারা কমেন্ট করে জানাবেন, কারণ এত বেগুনি, ছোলা, খেজুর এগুলো এত লোভনীয় খাবারগুলো চোখের সামনে রেখেও কিন্তু খেতে পারছি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।